পঞ্চমুখী হনুমানজি কি, মানে পঞ্চমুখী হনুমানের মূর্তি নিয়ে অনেকেই অনেক রকমের প্রশ্ন করেছিলেন আমার কাছে, এবং এটা অনেকেই জানেন না যে পঞ্চমুখী হনুমানের আবির্ভাব কাহিনী কি। তো আজকে আমি সেই পঞ্চমুখী হনুমানের আবির্ভাব কাহিনী বলবো। অবশ্যই রামায়ণের প্রসঙ্গ আসবে, রামায়ণের লঙ্কা কাণ্ড উঠে আসবে এবং লঙ্কা কাণ্ডে অহিরাবণের সাথে রাম এবং লক্ষ্মণের যুদ্ধের প্রসঙ্গ উঠে আসবে। কারণ অহিরাবণ সে কিন্তু মানে রাবণ পুত্র, এবং রাবণ পুত্র হয়ে অহিরাবণ মহা ষড়যন্ত্রে লিপ্ত হয়েছিল এই রাম এবং লক্ষ্মণকে নিয়ে। শ্রীরাম এবং লক্ষ্মণকে মায়া বলে তিনি নিয়ে গিয়েছিলেন পাতালের রাজ্যে, অর্থাৎ অহিরাবণ ছিলেন পাতালের রাজ্যের অধিপতি, এবং সেখানে তিনি মায়া বলে শ্রীরাম এবং শ্রী লক্ষ্মণকে নিয়ে গিয়েছিলেন এবং সেখানে গিয়ে তাদেরকে মানে রীতিমতো বশীকরণ অজ্ঞান অবস্থায় মারবে বলে তিনি একটা প্ল্যান, পরিকল্পনা, চক্রান্ত তৈরি করেছিলেন। এবং অহিরাবণের যে মৃত্যুর রক্ষা কবচ, সেই রক্ষা কবচ ছিল অদ্ভুত একটি শক্তি, এবং এই শক্তি ছিল পঞ্চদিক থেকে রক্ষিত একটি পঞ্চপ্রদীপ, এবং সেই প্রদীপ কিন্তু আবার একসাথে নেভাতে হবে, মানে একসাথে পাঁচটা প্রদীপকে এক ফুয়ে নেভাতে হবে, তবে গিয়ে সেই মানে আপনার বাড়িতে যে পঞ্চপ্রদীপ রয়েছে সেই টাইপের পঞ্চপ্রদীপ নয় কিন্তু, এ পঞ্চপ্রদীপ কিন্তু দৈত্যদের পঞ্চপ্রদীপ, এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে এই পঞ্চপ্রদীপ কিন্তু এক ফুয়ে নেভাতে হবে, তবেই অহিরাবণ মরবে এবং অহিরাবণের মায়া পুরোপুরি কেটে বেরিয়ে যাবে। তো এহেন অবস্থায় তখন সেই প্রদীপ একসাথে নিভানো না গেলে অহিরাবণকে পরাজিত করা সম্ভব নয়। তখনই শ্রী হনুমানজি অর্থাৎ Bajrang Bali তার পঞ্চমুখী রূপ তিনি কিন্তু আবির্ভূত হলেন, এবং এই পঞ্চমুখী রূপে আবির্ভূত হয়ে তিনি এক ফুয়ে সেই দৈত্যাকৃতি পঞ্চপ্রদীপের পাঁচটা শিখাকে নিভিয়ে দিয়েছিলেন এবং অহিরাবণকে হত্যা করেছিলেন বা অহিরাবণকে শেষ করেছিলেন। তখনই এই পাঁচ রূপে অহিরাবণ হত্যা হয়, এবং অহিরাবণ শুধু হত্যা হয় না, অহিরাবণ স্তব্ধ হয়, অহিরাবণ শক্তি হারায় এবং পাতাল সাম্রাজ্য শক্তি হারায়। হনুমান জয় আনলেন রামের জন্য, ভক্তের জন্য, পৃথিবীর জন্য। আর সেদিন থেকেই ভগবান হনুমানের এই রূপ পঞ্চমুখী হনুমান হয়ে গেলেন আত্মরক্ষার অতুলনীয় প্রতীক। এবং আজও পঞ্চমুখী হনুমান আমাদের জীবনে নানা রকম নেগেটিভ পাওয়ার থেকে রক্ষা করেন, যেমন ভূত, প্রেত, কুফল, বিভিন্ন কালা জাদু আর কি, ব্ল্যাক ম্যাজিক, সেসব থেকে রক্ষা করেন। ভয়, দুশ্চিন্তা, মানসিক দুর্বলতা থেকে রক্ষা করেন। স্মৃতি ও জ্ঞান বাড়ে, পড়াশোনার জন্য অত্যন্ত শুভ। কিন্তু এই পঞ্চমুখ, এই পাঁচ মুখের যে ব্যাখ্যা, এই ব্যাখ্যাটা কি? এই ব্যাখ্যাই আমার এখানে আলোচনার বিষয়। সর্বপ্রথম ব্যাখ্যা হচ্ছে পঞ্চমুখী হনুমানের পাঁচ মুখের এক একটি এক একটি আগ্নেয় প্রতিরক্ষা, যেটা আমি প্রথমে বললাম যে আত্মরক্ষার সবচেয়ে বড় প্রতীক হচ্ছে এই পঞ্চমুখী হনুমান জি, অর্থাৎ বজরংবলী। তো এক্স্যাক্টলি এই হনুমানের পাঁচ মুখের প্রথম যে মুখ সেটি হচ্ছে পূর্ব দিকের হনুমান মুখ, অর্থাৎ মূল রূপ। এই মুখ হলো সাহস এবং বজ্রের মতো দৃঢ়তার প্রতীক, ভক্তি, শক্তি এবং সংকল্পের প্রতীক। এরপর আসছে দক্ষিণ দিক, অর্থাৎ ডান দিক, ডান দিকের মুখ। এই ডান দিকের মুখকে বলা হয় নরসিংহ মুখ। এটি ভয়ের সাথে যুদ্ধে আগুন জ্বালানোর মতন ক্ষমতা রাখে। কাল, মৃত্যু, ভয় এবং অশুভ শক্তির বিনাশকারী হচ্ছে এই রূপ। অর্থাৎ আমরা কি জানলাম, পূর্ব দিকের রূপ হচ্ছে সাহস, বজ্রের মতন দৃঢ়তা, ভক্তি, শক্তি এবং সংকল্পের প্রতীক। এবং দক্ষিণ দিক অর্থাৎ নরসিংহ মুখ, সে হচ্ছে ভয়কে জয় করার মুখ, মৃত্যুকে জয় করার মুখ, কালকে জয় করার মুখ এবং শক্তি, অপশক্তির, অশুভ শক্তির বিনাশকারী রূপ। এরপরে আসছে তৃতীয় মুখ, অর্থাৎ পশ্চিম দিকের মুখ, যেটাকে বলা হয় গরুর মুখ। এই গরুর মুখ সেটা হচ্ছে যে বীজ তোকে কুড়ে কুড়ে খায়, আমি সেটাকেই গ্রাস করব। অর্থাৎ নাগদোষ, কালা জাদু অর্থাৎ ব্ল্যাক ম্যাজিক, বিষক্রিয়া সব ধ্বংসকারী। অর্থাৎ গরুর মুখ হচ্ছে সমস্ত কালাদোষ, কালো জাদু, নাগদোষ, বিষক্রিয়া এগুলোকে ধ্বংস করে। এরপর আসছে হচ্ছে উত্তরমুখী, উত্তরমুখের দিক মানে উত্তর দিকের মুখ, যেটাকে বলা হয় বরাহ মুখ। এই বরাহ মুখের ব্যাখ্যা হচ্ছে আমি তুলে আনবো তোমার ডুবে যাওয়া ভাগ্য, অর্থাৎ মাটি থেকে জীবনের স্থায়িত্ব, শিক্ষা ও শুদ্ধতার প্রতীক। অর্থাৎ বরাহ মুখ দ্বারা জীবনের স্থায়িত্ব, শিক্ষা এবং শুদ্ধতার প্রতীক আমরা দেখতে পাই। এরপর হচ্ছে উপরের দিকে যে মুখ, সেই মুখকে বলা হয় হায়গ্রীব মুখ। এই হায়গ্রীব মুখ হচ্ছে বিদ্যা, জ্ঞান, স্মৃতি এবং আধ্যাত্মিক উন্নয়নের উৎস। তাহলে কি পয়েন্টগুলো বলে দিচ্ছি আবার প্রথম থেকে একবার।
পূর্ব দিকের যে মুখ সেটা হচ্ছে হনুমান মুখ, যেটা মূল রূপ। সেই মুখ হচ্ছে ভক্তি, শক্তি এবং সংকল্পের প্রতীক, সাহসের প্রতীক এবং বজ্রের মতন দৃঢ়তার প্রতীক। দক্ষিণ দিকের মুখ হচ্ছে নরসিংহ মুখ, অর্থাৎ নৃসিংহ মুখ। এই মুখ হচ্ছে কাল, মৃত্যু, ভয় জয়, মানে কাল, মৃত্যু, ভয়কে জয় করার মুখ এবং অশুভ শক্তির বিনাশকারী রূপ। পশ্চিম দিকের মুখকে বলা হয় গরুর মুখ। সেই গরুর মুখ হচ্ছে নাগদোষ, ব্ল্যাক ম্যাজিক, বিষক্রিয়া, এগুলো সব ধ্বংসকারী রূপ। উত্তর দিকের রূপ হচ্ছে বরাহ মুখ। এই বরাহ মুখ হচ্ছে মাটি থেকে জীবনের স্থায়িত্ব, শিক্ষা এবং শুদ্ধতার প্রতীক, অর্থাৎ সাকসেস, শুদ্ধতার প্রতীক এবং শিক্ষার শ্রীবৃদ্ধি। এবং উপরের দিকের যে মুখ, সেই মুখকে বলা হয় হায়গ্রীব মুখ। এই হায়গ্রীব মুখ হচ্ছে বিদ্যা, জ্ঞান, স্মৃতি এবং আধ্যাত্মিক উন্নয়নের উৎস। এই ছিল পঞ্চমুখী হনুমানজির রূপের প্রত্যেকটা মুখ যে প্রত্যেকটা রূপ তার ব্যাখ্যা। আগামী দিনে আরও সাবজেক্ট, আরও ডিফারেন্ট ডিফারেন্ট সাবজেক্ট নিয়ে আসছি। জুড়ে থাকুন আমার চ্যানেল এবং পেজের সাথে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।